এক ছোট্ট শহরে রাজ নামের একজন মানুষ থাকত। রাজ সাধারণ জীবন যাপন করত, কিন্তু তার স্বপ্ন ছিল অন্যদের থেকে আলাদা। সে চাইত নিজের মেধা ও পরিশ্রম দিয়ে জীবনে বড় কিছু অর্জন করতে। প্রতিদিন সকাল হতেই রাজ উঠে নিজের লক্ষ্য নিয়ে ভাবত। সে জানত, সাফল্য সহজে আসে না। তার সামনে অসংখ্য বাধা ছিল, কিন্তু সে কখনো হাল ছাড়ত না। রাজের পরিবারের মানুষরা তাকে উৎসাহিত করত, কিন্তু কেউ কেউ বলত, এটা খুব কঠিন, হয়তো তুই পারবি না। কিন্তু রাজ চুপচাপ শুনত এবং নিজের পথে এগোতে থাকত। প্রতিদিন সে নতুন কিছু শিখতে চাইত। সে ছোট ছোট লক্ষ্য ঠিক করত। প্রথমে স্কুলে বা কাজের জায়গায় ছোট কাজগুলো সম্পন্ন করত। ধীরে ধীরে সে বড় চ্যালেঞ্জ গ্রহণ করার সাহস পেল। একদিন রাজ সিদ্ধান্ত নিল, সে নিজের ধৈর্য ও মেধা পরীক্ষা করবে। সে প্রতিদিন সকালে উঠে দৌড়াতে যেত। প্রথম দিন সে মাত্র পাঁচ মিনিট দৌড়াতে পারল। তার শরীর ক্লান্ত, মন হতাশ। কিন্তু সে থামল না। পরের দিন আবার চেষ্টা করল। ধীরে ধীরে তার সহনশীলতা বাড়তে লাগল। এক মাস পর সে একটি ছোট প্রতিযোগিতায় অংশ নিল। তার মন বলল, এটি একটি পরীক্ষা, এখানে ভালো ফলাফল আসলেই বড় সাফল্য সম্ভব।